কথায় আছে না, ভালো সময়ে সবাই পাশে থাকতে পারে, কিন্তু তোমার প্রয়োজনে তোমার খারাপ সময়ে কটা মানুষ পাশে দাঁড়ায় তারাই তোমার প্রকৃত বন্ধু।
আর সৌমিকে সেই দিনকে দেখানো হয়নি বলে ম্যাডাম কত রাগ করছিল, আর লিপস্টিকটা খেয়েওছে, মেখেওছে।
রেজাল্ট কেমন হয়েছে অবশ্যই জানাবো, পাশ করেছি না ফেল করেছি না সাপ্লি চলে এসছে, কোনটা কি যেটা অনেস্ট রেজাল্ট সেটাই বলবো তোমাদেরকে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা, পুরোপুরি দশটা বাজে, দশটা ছয়। তো আমি এসেছি কলেজ, বুঝতেই পারছো লোকেশনটা দেখে, কিন্তু কেউ আসেনি ভাই, একজন এসছে আর আমি, ব্যাস। আজকে ফোন করলাম, আজই বললো যে ওর একটু কাজ আছে, তো আসতে একটু লেট হবে, মানে প্রথম ক্লাসটাও করবে না সেরকম কিছু আমি বুঝতে পারলাম। দ্বিতীয় ক্লাসের সময় হয়তো তার আগেই চলে আসবে। সোশ্যালের পর প্রথম কলেজ আসা, মানে একদিন গ্যাপ গেছে। বাড়ি থেকে বেরিয়েই ভাবলাম যে চলো ব্লগটা স্টার্ট করা যাক, কিন্তু আমার খাওয়া দাওয়া করে আসিনি, শরীরটা খারাপ করছিল, মানে একটু আমি লেট করে ঘুম থেকে উঠে ফেলেছিলাম। তার উপরে একটা মিষ্টি বোনের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওকে আমি আবার বললাম, ও আবার আমার জন্য অনেক চিপস, কুরকুরে, কুরকুরে না চিপস, দুটো চকলেট বিস্কুট আর একটা চকলেট কেক দিয়েছিলো, তো আমি কেকটা খেলাম। তো দেখি এই ক্লাসটা হয় কি না, যদি হয় ভালো, খুবই ভালো, আর যদি না হয় তাহলে তার কিছু বলার নেই। তাহলে পুরো ব্লগটা দেখতে হবে তোমাদেরকে। আর যদি ক্লাসটা এই ক্লাসটা হয় তো এই কারণেই ভালো হবে, কারণ আজকে এসেছি, আমি চাইছিলাম যে আজকে যতগুলো ক্লাস আছে সব কিছু সব ক্লাস আজকে করব, যেহেতু কলেজে আসাই হয় না, অনেকটা প্রবলেম হয় বাড়ি থেকে যাতায়াত করা, কারণ একটা মানুষ রোজ বাসে আসা যাওয়া যারা করে তারা জানে যে কতটা কষ্ট। তো আমি একদিন কলেজ এলেও আমি চেষ্টা করি সব ক্লাস করে বাড়ি যাওয়ার। আর হ্যাঁ, আজকে এসেছি যখন সব সব ক্লাসই করব, কিন্তু ম্যাডামও আসেনি এখনও, আর আমরা মোট এসছি দুজন, মানে এতগুলো বেঞ্চ দেখতে পাচ্ছ সব ফাঁকা, শুধুমাত্র আমি আর একটা বান্ধবী এসছে। আর আমি দেখলাম যে চলো ব্লগটা স্টার্ট করা যাক, কারণ তোমরা আমার ব্লগের অপেক্ষায় থাকো, আর আমি যদি ব্লগ না শেয়ার করি সেটা তো একদমই মানায় না। রেজাল্ট কেমন হয়েছে অবশ্যই জানাবো, পাশ করেছি না ফেল করেছি না সাপ্লি চলে এসছে, কোনটা কি যেটা অনেস্ট রেজাল্ট সেটাই বলবো তোমাদেরকে। আর হ্যাঁ, আমার নিজের প্রতি একটু কনফিডেন্স ছিল যে রেজাল্ট কেমন হবে না হবে, আমি জানতাম যে এইরকমই হবে একটা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আশা করছি ভালো লাগবে তোমাদের আমার ব্লগগুলো। আর খুব তাড়াতাড়ি টেন কে হতে চলেছে, তার জন্য thank you. আর হ্যাঁ, একটা নতুন কাজের বা নতুন কিছু স্টার্ট করতে চলেছি, তো যারা আমার ব্লগগুলো মিস করবে তারা অনেক কিছু মিস করে ফেলবে এরপর থেকে, আমি আগের ব্লগেও বলেছি। তো চলো দেখি ক্লাসটা হয় কি না, যদি হয় তারপরে তোমাদের সাথে দেখা করছি, আর না হলে যদি আজই আসি সেই সময় তোমাদের সাথে শেয়ার করব।
নে বল, কি বলছিলিস বল, সেটাই বল, সেটাই বল যেটা বলছিলিস। ব্লগ ক্যামেরা অন আছে বল। তুই বললি ক্যামেরায় আমাকে ব্লগে নিস না, সেটার জন্য বললাম।
আমাকে সঞ্জনা ব্লগে নেয়নি সেদিন, তাই আমি আজকে কথা বলছি। আচ্ছা, ওকে আমি সোশ্যালের দিন ব্লগে নিইনি বলে ওর রাগ অভিমান হয়েছে, এরও তাই হয়েছে। এরা দুজন নাকি
আসেইনি, তাই জন্য। এন্ড আমি ঝালমুড়ি দুঃখে কষ্টে ঝালমুড়ি খাচ্ছি।
হ্যাঁ
ও বিশাল আনন্দ, ওইখান থেকে চলে এলো এখানে।
লে বল বল বল, কি বলবি বল।
কি বলবো রে? ক্যামেরাটা বন্ধ কর,
যা, তুই এক্ষুনি বলছিলি, তুই এক্ষুনি বললি যে আমাকে ব্লগে নিস না, আমাকে ক্যামেরা
তারপরে স্যার চলে এসেছিলো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর আমি আর নাফিসে কী রিজনে হাসছিলাম আমার এখন মনে নেই। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করেছিলে বর্ধমান ইউনিভার্সিটির রেজাল্ট বেরিয়ে গেছে, কেমন হয়েছে দিদিভাই তোমার রেজাল্ট? তো আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট খুবই ভালো হয়েছে। আর আমি বলেছিলাম সত্যি বলবো, তো হ্যাঁ আমার রেজাল্ট ভালো হয়েছে।
টাটা সবাইকে। ওরা ক্লাস করবে আর আমি যাব বাড়ি। টাটা বলে দে।
টাটা।
আর সৌমিকে সেই দিনকে দেখানো হয়নি বলে ম্যাডাম কত রাগ করছিল, আর লিপস্টিকটা খেয়েওছে, মেখেওছে, এখানেও একটা রয়েছে। ইস ভাই, মানুষ কত রকম পাবলিক হতে পারে না। ভালো লাগছে, থাক।
বেরো বাড়ি যা, বেরো বাড়ি।
এ tata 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 tata, দেখা হবে পরে।
বান্ধবীদের সাথে থাকলে কখন যে টাইমটা কেটে যায় সেটা বুঝতেই পারি না। যাই হোক চলো আমি বাড়ি যাই। আর হ্যাঁ, কালকেও কিন্তু ব্লগ আসছে, কন্টিনিউ করবে।
Two thousand years later.
স্বপ্ন, এই ওয়ার্ডটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। আমি একটা কথা বলতে অনেকবার শুনেছি, স্বপ্ন পূরণের কোনো বয়স হয় না। সেই রকমই আজকে আমি বেরিয়ে পড়েছি আমার একটা স্বপ্ন পূরণ করতে। আর হ্যাঁ, যদি সেই স্বপ্নটা তোমাদের পূরণ করার চাহিদা থাকে তাহলে বয়সটা ডাজ not matter. যাই হোক, আমি বাস স্ট্যান্ডে নেমে দেখলাম যে একটা কাকু ঝালমুড়ি বিক্রি করছে। তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু আলু কাবলি বানিয়ে দিতে, কারণ উনি বললেন যে আলু কাবলিটা স্পেশালি দেয় না। তো যাই হোক, আমার এই লঙ্কাগুলো দেখে আরও ভালো লেগে গিয়েছিলো। আর একটু ঝাল ঝাল করে আলু কাবলি মাখা নিলাম। টিউশনও ছিল, তো টিউশন পড়ে তারপর আমি এলাম।
Two one start. আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমি মর্নিংটার জন্য মর্নিং বলি এই কারণে, কারণ আমার ভিডিও মর্নিংয়ের দিকে আপলোড হয়, নটা সাড়ে নটার দিকে। আর বিষয়টা হচ্ছে টাইটেল থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরে গেছে যে আজকে কী দিন। আমি কিছুটা সাসপেন্স রাখতে চাইছি, কারণ সবটা বলে দিলে ইন্টারেস্টিং কিছুই হবে না। তবে হ্যাঁ, আমার স্বপ্নের এক ধাপ আজকে পূর্ণ হতে চলেছে, এখনো হয়নি, পুরোটা শেয়ার করব। আর অনেক দিন ধরে তোমরা জানো যে আমি ব্লগিং মিস হচ্ছে, মিনি ব্লগ দিতে পারছি না। যেমন আজকেও আমি মিনি ব্লগ দিতে পারিনি, কাল ব্লগ আপলোড হবে। রিলস ঠিকঠাকভাবে আপলোড করতে পারছি না।
রিজন একটাই যে আমি একটা কি বলবো বড় কিছু করতে চলেছি। সবাই দোয়া করো যাতে আমার এই কাজটা বা এই স্বপ্নটা যাতে সাকসেস হয়, যেটা ভেবে করছি কাজটা সেটা যেন আমার পূর্ণ হয়। তবে হ্যাঁ, অনেক কিছু খারাপ পেরিয়ে ভালো হয় যেরকম, সেই রকমই অনেক কিছু স্ট্রাগল করে অনেক কিছু পেরিয়ে আজকে এই দিনটা এসছে। আর কি হবে জানি না, পুরোটাই উপরওয়ালা রয়েছে, আল্লাহ রয়েছে, যেটা করবে ভালোর জন্যই করবে। তবে হ্যাঁ, আর I hope, আমি যতদূর জানি আমার দিক থেকে একটা কনফিডেন্স যে না সব কিছু ভালো হবে, এখন অবধি ভালো হচ্ছে। বিষয়টাই হচ্ছে আমরা
ফাইনাল কথা বলতে মানে আজকে ঠিকঠাক করে রেখে যাব, তারপরে তিন থেকে চার দিন পর ওরা ডেট দেবে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আর I hope তোমাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দাও। আর হ্যাঁ, এরপর আমারও আরও ভালো ভালো রিলসগুলো আপলোড হবে, খুব ভালো ভালো, যেগুলো তোমাদের পছন্দ হবে।
Thousand years later.
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, গলাটা অনেকটা খারাপ লাগছিলো, এমনিতেই ঠান্ডার ওয়েদার। তো যাই হোক, অনেকেই বুঝতে পারেনি বিষয়টা, আর আমি এখন বলতেও চাইছি না। তবে হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি আর জানুয়ারির এক তারিখ দু হাজার চব্বিশ সাল তোমাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট থাকবে। ছোট্ট না, আমার কাছে সেটা অনেক বড়, আর অনেক বড় সারপ্রাইজ পাবে তোমরা, আমাকে আলাদা রকমভাবে দেখবে। I hope তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা আমি আবারও বলছি, যারা ব্লগ আমার মিস করবে তারা অনেক কিছু মিস করে ফেলবে এরপর থেকে ব্লগগুলো। আজকে গিয়েছিলাম পুরো ফাইনাল কথা বলে বাড়ি এলাম। কিসের জন্য, কি কারণে, কি করতে গেছি, কি করতে চলেছি সব আস্তে আস্তে জানতে পারবে, তবে আমি এখন বলতে চাই না। আর আমি যেটা করব বা করতে চলেছি সেটা তোমাদের খুব ভালো লাগবে, এটু এতটুকুই বলবো। আমার কথাগুলো কেঁপে কেঁপে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু সেই রকম মানে স্ট্রং যে ব্যাপারটা সেটা আমি পাইনি। এখন অনেকেই সাপোর্ট করছে বাড়িতে, সেই কারণে আমি সিদ্ধান্তটা নিয়েছি। আর সবাই দোয়া করো যাতে আমার এই যে যেটা আমি করতে চলেছি সেটা যেন আমার সফল হয়, যে ভেবে করতে চলেছি সেটা যেন হয়। পুরোপুরিভাবে কথা বলে এলাম, কিছুদিন পর ডাকবে। আর হ্যাঁ, জানুয়ারির এক তারিখ থেকে আপলোড হবে। কি আর কি কারণে গিয়েছিলাম এগুলো পরে পরে জানতে পারবে, আমি এখন বলছি না, আবারও বলছি। তবে হ্যাঁ, জানুয়ারির এক তারিখ থেকে তোমরা বুঝতে পারবে, জানুয়ারির এক তারিখে সারপ্রাইজ আছে তোমাদের জন্য। আর এটা হচ্ছে দুদিনকার নিয়ে ব্লগ, কারণ আমি একদিন কলেজ গিয়েছিলাম সোশ্যালের পর, সেই দিন আমি আর কন্টিনিউ করিনি, শরীর খারাপ হয়ে গেছিলো বলে। বাড়ি ফিরে আর কোনো রকম ব্লগটা করিনি। আর আজকে গিয়েছিলাম একটু কথাবার্তা বলতে, ফাইনাল আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ যেটা আমি এগিয়ে ফেলেছি, এগিয়ে কি বলছি আমি নিজেই জানি না। যাই হোক, কিছু যদি মিস্টেক হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তবে হ্যাঁ, স্বপ্ন পূরণের প্রথম ধাপ আমি পেরিয়ে গেছি।
তো এটা ব্লগটা হচ্ছে দুদিনকার নিয়ে, আর তোমাদেরকে সবটা জানাবো, যেহেতু তোমরা আমার ফ্যামিলি, আর তোমাদেরকে লুকিয়ে কিচ্ছু করবো না আমি বলেছি, তো সেটাই আমি আমার প্রমিস রাখছি। আমি তোমাদেরকে একটুকু জানিয়ে দিলাম যে হ্যাঁ আমি কিছু করতে চলেছি, তবে কি করতে চলেছি সেটা আমি এখন জানাতে চাইছি না। যাই হোক, এই ব্লগটা এখান পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আমার পাশে থাকো, এভাবেই ভালোবাসা দাও, আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দাও, যাতে এরপর থেকে যেই যেই ভিডিওগুলো বা যেটাই আমি বলবো সেটা যেন তোমাদের কাছে প্রথম পৌঁছায়। তো চলো টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।